চালের গুঁড়া, নারকেল এবং গুড় দিয়ে এই সুস্বাদু NarkelerVapaRoll বানিয়ে নিতে পারবেন। মাত্র তিনটি উপকরণ দিয়েই বানিয়ে নেওয়া যায়। নারকেলের পুর তৈরি করার জন্য নারকেল আর খেজুরের গুড় একসাথে জাল করে নারকেলের নাড়ু যেভাবে তৈরি করে ঠিক সেভাবে তৈরি করে নামিয়ে নিতে হবে। চালের গুঁড়ার ডো তৈরি করার জন্য পানি, লবণ এবং শুকনা চালের গুঁড়া দিয়ে অনবরত নেড়ে চেড়ে জাল করে ডোটা তৈরি করতে হবে। পানিতে খুব ভালোভাবে বলক আসার পর তারপর লবণ এবং চালের গুঁড়া দিয়ে সেদ্ধ করবেন। তা না হলে পানিতে বলক আসার আগে যদি আপনি চালের গুঁড়া দেন ভালোভাবে কিন্তু চালের গুঁড়া সেদ্ধ হবে না। ডো খুব ভালোভাবে মেখে নিয়ে একটু মোটা করে রুটি বেলে নিতে হবে। নর্মালি আমরা চালের একটা রুটি যেরকম পাতলা করে বেলি সেরকম না, তার তুলনায় কিন্তু এই রুটিটা একটু মোটা হবে। এর উপরে নারকেলের পুর দিয়ে এভাবে হালকা হাতে চেপে চেপে এটাকে রোল করে নিতে হবে। এখন এটাকে ভাপ দিয়ে নিলেই হয়ে যাবে Vapa roll. তো আগে থেকেই কিন্তু দেখতে পাচ্ছেন নিচে যে রাইস কুকারের বোল থাকে ওটার মধ্যে পানি দিয়ে তার উপরে রাইস কুকারের যে ঝাঁঝরি থাকে সেটা দিয়েছে। পানিতে ভালোভাবে বলক আসার পর রোল দিয়ে আট মিনিটের মতো সেদ্ধ করে নিতে হবে। আট মিনিট পর ঢাকনা খুলে এটা সুন্দরভাবে উঠিয়ে নেবেন। এরপর জাস্ট এটাকে একটু ঠান্ডা করার পর সুতার সাহায্যে কেটে নেবেন, তাহলে রোলগুলো দেখতে বেশি সুন্দর হবে। তবে আপনি চাইলে চাকুর সাহায্যেও কেটে নিতে পারবেন, তবে চাকু দিয়ে কাটলে যেটা হয় যে একটু চ্যাপটা হয়ে যায়, সুতা দিয়ে কাটলে সবচেয়ে বেশি ভালো হয়। আমি আপনাদেরকে দেখাই, তাহলে বুঝতে পারবেন। ঠিক এভাবে রোলগুলো তৈরি করে নেবেন। দেখতে পাচ্ছেন রোল দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। উপরে আমি সামান্য পেস্তা বাদাম কুচি দিয়ে গার্নিশ করেছি।